দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জের হাটে, উপজেলা কিন্তু ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার 5 ডিসেম্বর 2024। আর আপনাদের কিন্তু আমরা দেখাবো দর্শক খামার উপযোগী ফ্রিজিয়ান জাতের এবং ক্রোজ জাতের বকনা বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। আমরা শুরুতে কিন্তু এই ভাইয়ের হাতে দেখছি বেশ কয়েকটা। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি।
কেমন বাজার আজকে?
বাজার একটু নর্মাল ভাই, কোনো পাটিপত্রই নাই।
পাটিপত্র কম। শাহ আলম ভাইকে দেখছি কিন্তু দাম দিচ্ছে। তিনটা কিন্তু একসঙ্গে দামাদামি হচ্ছে। ভালো আছে
হাঁকাও চাই নাই ভাই। না ভাই, না ভাই, হাঁকাও চাই নাই ভাই।
ভাই। আপনার কাছে সব থেকে বড় কোনটা
হ্যাঁ ভাই,
ভাই? ভালো কোনটা সব থেকে?
জি ভাই,
তিনটার মধ্যে সব থেকে ভালো কোনটা? এটা যাতে ভালো না?
হ্যাঁ জি ভাই, সবই ভালো কিন্তু ওটা হাইব্রিড।
ওটা হাইব্রিড।
জি ভাই,
আর এগুলা মোটামুটি ফ্রিজিয়ান,
এগুলো ফ্রিজিয়ানি কিন্তু ওর চেয়ে হলো মানে হ্যাঁ মানে দেখতে ভালো।
মানের দিক দিয়ে ভালো এটি। আচ্ছা, এটা কত হলে দেওয়া যায় মোটামুটি একটু বলেন তো?
এটা 75 চাওয়া, আপনি মনে করেন 65 66 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 65 66।
না ভাই 60 ভাঙা যাবে
লাড়ে 1,60,000 ভাঙি কি করবেন কল?
দেওয়া যাবে না ভাই।
এটা কেমন মোটামুটি? এটা
এটা এটা এটা 62 চাওয়া, 56 57 হলে দেওয়া।
56 57। আর একটা আছে, এটা তো আর একটু বেশি হবে এটা থেকে না?
হ্যাঁ দেওয়া যাবে। আপনার ইয়েটা দেখেন, বাটতলিটা কি,
56 57 কিন্তু বেচা কিনা দর্শক এই বাচ্চাটা। ভাইয়ের হাতে কিন্তু আর একটা আছে, এটা কেমন ভাই?
ওইটা 66 চাওয়া, 62 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 62-র ভিতর বেচা কিনা, 66 কিন্তু চাওয়া দাম দর্শক। এই যে তিনটা কিন্তু কালেকশন ছিল ভাইয়ের হাতে, মোটামুটি একটু ধারণা কিন্তু হলো দর্শক। হচ্ছে কিন্তু দেখাশোনা, শাহ আলম ভাই কিন্তু দেখাশোনা করে এই পাশটাতে, এখনো কিন্তু কোবাকুবি হচ্ছে। আমরা তায়ের ভাইয়ের কালেকশনগুলি একটু দেখাই। তায়ের ভাই কয়টা আপনার? তিনটা। বেচা কিনা দিয়ে একটা হলো, এখন হয়নি, ক্রেতা কম না? আচ্ছা, এটা বাটা কত মোটামুটি কেমন হলে দেওয়া যায় বাচ্চাটা? একবারে 50-এর ভিতরে বাচ্চাটা। পারছেন কেমন ভাই এগুলো বাচ্চা? পারছেন ভালো আছে। বয়সে কেমন মোটামুটি? 6 মাস বয়সের। এটা কেমন হলে দেওয়া যায়? একবারে 55,000। দর্শক এই যে লেস, এই যে মোটামুটি তলা, আর এই যে মাথা, 55 বেচা কিনা। আর একটা কিন্তু ভাইয়ের হাতে আছে, এটাও পার্সেন্টে দিতে ভালো দর্শক।
জি এটা একবার 100%।
এটা মনে হয় 5 মাস হবে না?
হ্যাঁ 100%।
এটা কেমন হলে দেওয়া যায়?
75।
75, বেশি দাম। ও, পার্সেন্টের দিক দিয়ে ভালো এটি, সব থেকে ভালো আপনার কাছে এটা। মাথাটা একটু দেখে নেই দর্শককে।
দর্শক এই যে 75 কিন্তু শেষে চাইছে ভাইরা। তলাটাও একটু দেখাই, পায়ের পরগুলি কিন্তু অনেক মোটা দর্শক বাচ্চাটার। এই যে মাংসের কিন্তু লোড নিতে পারবে, ওজনের লোড কিন্তু ধরতে পারবে। এই যে তলা, লেস কিন্তু অনেকটাই উপরে, এই যে টাকনু বরাবর কিন্তু। কেউ যদি নিতে চায় লটে সবগুলি, কথা বলার তো সুযোগ দিবেন, এর মধ্যে যে দাম দিয়েছেন সুযোগ আছে।
দেওয়া যাবে। জি, সুযোগ আছে।
নাম্বারটা দিয়ে দেন আপনার।
017 97 81 54 82।
01797815482। দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই কিন্তু এই ধরনের বাচ্চাগুলি পাবেন। আর ভাই এর থেকে যদি ভালো বাচ্চা কেউ চায়,
দেওয়া যাবে, সংগ্রহ করে দেওয়া যাবে।
আর রানীগঞ্জে তো সোমবারে প্রচুর আমদানি হয়, ফ্রিজিয়ান কিনতে হলে সোমবারে আসতে হবে, কি বলেন দর্শক?
হ্যাঁ, সোমবারে প্রচুর আমদানি হয় সোমবারে। হ্যাঁ,
দূরের লোক কিন্তু সোমবারে আসতে হবে, কারণ বৃহস্পতিবারে একটু আমদানি কম হয়, দেখে শুনে কিন্তু সোমবারে কিনতে পারবে। দেখছি কিন্তু আমরা দর্শক রানীগঞ্জের হাট থেকে। আর এই পাশে কিন্তু এখনো দেখাশোনা হচ্ছে, শালম ভাইকে দেখছি, এই বাচ্চাটাকে নিয়ে কথাবার্তা হচ্ছে দর্শক। অনেকক্ষণ যাবতই কিন্তু আমরা দেখছি দেখাশোনা হচ্ছে।
আজকে অল্প না কবাই
শেষে শার্ট কিন্তু একটু ভাঙ্গে দর্শক,
ও ভাই এটা একটা কথা বলবো ভাই।
শার্ট কিন্তু একটু ভাঙ্গে জায়গা চাই দর্শক। আর শার্টের উপর কিন্তু চাওয়া দাম ওনাদের। বাচ্চার বয়স 6 থেকে 7 মাস হবে। আমরা পাশ থেকে একটু ধারণা দিচ্ছি আপনাদের। তাজুল ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, আজকে মাল দুটো একবার।
কয়টা মাল ভাই আপনার? দুইটাই না? কালেকশন কম, বেচা কিনা কম হচ্ছে, কালেকশনও কম,
হ্যাঁ, প্রচুর কম ভাই।
পাটিপত্র কম, যার ফলে কিন্তু ভাইদের কালেকশনও কম দর্শক। এটা কেমন ভাই চাওয়া আজকে?
76 চাওয়া ভাই,
76। সর্বোচ্চ কত বলছে পাটি?
63 পর্যন্ত বলে ভাই।
63 বলছে। কত হলে দেওয়া যাবে এটা?
নিচে হবে না।
65 ভাঙে কিন্তু এই বাচ্চাটা দিতে চায় না দর্শক। আর একটা ভাইদের হাতে আছে, এটা কেমন চাওয়া আজকের বাজারে?
75 চাওয়া।
এটা বয়সে কেমন হবে?
বয়স 6 মাস।
6 মাস বয়সের বাচ্চা। কেমন মোটামুটি বেচা কেনার চিন্তা ভাবনা?
চিন্তা না ভাই, 65 বলে।
65 বলছে উপরে, 65-র উপরে কিন্তু বেচা কিনা হবে দর্শক। আর ভাইয়ের হাতে কিন্তু ছোটো ছোটো বাচ্চাগুলি ভালো ভালো পাবেন দর্শক।
হ্যাঁ, পাওয়া যাবে ভাই।
নাম্বারটা দিয়ে দেন আপনার।
017 35 31 83 34।
01735318334। দর্শক ফ্রিজিয়ান বাচ্চাগুলি কিন্তু ভরভরই ভালো ভালো বাচ্চা কালেকশন থাকে। আর আমাদের তাজুল ভাই দর্শক রেগুলার ব্যাপারে কালেকশন নিতে পারেন। আর এখানে দুইটা কিন্তু হাটসেরা বাচ্চা দেখছি। ভাই কিনলেন নাকি এগুলা?
সুন্দর সুন্দর বাচ্চা কিনছেন, ষাঁড় বাচ্চা না বকনা এগুলা?
এটা বুক না ভাইয়া।
দুটাই বকনা। কেমন দামে কিনলেন ভাই, শোনা যাবে একটু?
ও ভাই যাবে না কেন?
এটা কেমন মোটামুটি পার্সেন্টে তো ভালো বাচ্চা না?
এটা 45। হ্যাঁ ভাই,
বাচ্চাগুলো কিন্তু ছোট হলেও 3 মাস 4 মাস করে বয়স হবে, কিন্তু গ্রোথ অনেক ভালো।
হ্যাঁ ভাই, ওরকম ওরকম।
আর এটা রানী বাচ্চা মনে হচ্ছে তো, হাইব্রিড।
এটা রানি একদম হাইব্রিড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটো ছোটো বাচ্চা। এটা কেমন ভাই?
ও এটা 40।
40-এর ভিতরে কালেকশন দর্শক। বাচ্চা ছোটো হলেও কিন্তু মানে খুব ভালো দর্শক বাচ্চাগুলি। বাচ্চা ভালো আছে শাল ভাই, কি বলেন? হ্যাঁ সুন্দর বাচ্চা কিন্তু। ভাই কি পালবেন না বিক্রি করবেন এগুলা?
ও এগুলা বিক্রি হবে।
ও আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু ব্যাপারী বানাইছে। 40-এ কালেকশন দর্শক, সুন্দর বাচ্চাটি কিন্তু। হ্যাঁ তলা কিন্তু দারুণ, 1 কেজি এখনই লোট। আমরা তাজুল ভাইয়ের গুলো দেখালাম, সামনে একটু যাই।
1000 খরচ।
বেচা কিনা হবে ভাই কি মনে করেন? পাটি দেখা যাক না। বড় ভাই ভালো আছেন? এগুলা মোটামুটি কিন্তু 8 মাস 9 মাস বয়সের বাচ্চা দর্শক। এটা কেমন চাইছেন ভাই দাম আজকে? কত চাচ্ছেন?
ভাই চাচ্ছি তো 90, দাম করছে 70 ভাঙ্গে।
70 ভাঙে সবাই, 70 ভাঙে তো আসা যাবে না, কি বলেন? কেমন আসা মোটামুটি? কত হলে দেওয়া যায়?
উপরে হলে দিলাম হয়।
70-এর উপরে একটু চিন্তা ভাবনা আছে। তাহলে ভাঙে কিন্তু দাম দিচ্ছে, 70-এর উপরে কিন্তু বেচা কিনা। এই বাচ্চাটি পাটিপত্র তো খুব কম মজা যাচ্ছে আজকে ভাই, তাই না? আচ্ছা এই জায়গায় কিন্তু ভরা মাল থাকে, সেই পাটিগুলি কিন্তু আজকে নাই, বৃহস্পতিবার হাট কিন্তু। এই পাশে কিন্তু একটা দেখছি আমরা, এটাও মোটামুটি 10 মাস হবে দর্শক। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন ভাই? একটাই
না দুটা নিয়ে আসি।
একটা বিক্রি হয়েছে?
না না, ওটা বাঁধতে দিছি।
একটা হয়নি এখনো? ও বাদে রাখছেন, বেচা কিনা নেই, বাদে রাখছেন। এটা কেমন চাইছেন ভাই দাম আজকে?
দাম চাচ্ছি 85,
85। কেমন মোটামুটি আশা বেচা কিনা?
দাম করে 60 65।
60-65। আশা কেমন বেচা কিনার? হ্যাঁ হ্যাঁ,
কাস্টমার নাই,
কাস্টমার নাই। কত চিন্তা ভাবনা, কত বেচা কিনার?
ওই 72 পর্যন্ত।
72 পর্যন্ত। দর্শক এখান থেকে কিন্তু দুইটা বাচ্চা আমরা দেখালাম আপনাদের, 8 মাস 10 মাসের ভিতরে বয়স এগুলা, দুটোই কিন্তু 72 করে শেষে চেয়েছে। শাল ভাই হলো আপনার কিছু করলেন দু একটা কালেকশন না শুধু দেখতেছেন?
দেখাই হচ্ছে ভাই, এখনো হয়নি।
এখনো হয়নি? আচ্ছা,
এক না মাল হয়েছে ওই যে।
ও ওটা আপনার না? একটু দেখে আসেন দর্শক। এই যে একটা কিন্তু কালেকশনে বকনা বাচ্চা, কত কিনলেন এটা মোটামুটি? পার্সেন্ট তো ভালো মনে হচ্ছে না?
হ্যাঁ মোটামুটি ভালো ভাই,
গোসল টোসল কিছুই করাই নাই।
65 হয়েছে ভাই।
65, এত বড় বাচ্চা 65,000-এ পারি নাই।
ও ভাই পাড়ি নেই আজকে। না হবে ইনশাল্লাহ।
হবে তো? নাম্বারটা দিয়ে দেন আপনারা।
01728 360 734।
01728 360 734। দর্শক ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।